সুজনে সখী গো, আরে প্রেমের গাছে। আসসালামু আলাইকুম ভাই।
সরি ভাই, দেখছি না। আমি চেয়ারম্যানের সুদ তোর মতো চেয়ারম্যানের পুতেরে এক মানুষের
দিয়া পয়সা আমার দরকার নাই, আমার অভাব। দিয়া পয়সা তো আপনি আপনি চেয়ারম্যানের কোন কাম পারলেন না। এই বারো মাসে আমার মাসে আপনার নাম কইছি আরো বেশি মাসে আমার।
রে মাস থেকে জানি না তুই জিজ্ঞেস করে বুঝবে না।
তেরে কথা দিতে না, আমি কইছি আমি চেয়ারম্যানের বলা আমার মাসে
কিরে মাসুদ দিয়া কই তুই? আর তুই আমার না আমার আজকে বলতে হবে আজকে বালাতে পারবি
বিকালে আইতাছি তাহলে।
তাড়াতাড়ি আয়।
চেয়ারম্যান
ওখানে বেশি দিন না, কিন্তু যাইতাছে না।
তাহলে
মালদা তো সেই।
এই মানে মাল মানে তো ভাবি, আজ তো বাবু রাখবি না আপু আপু রাখবি।
ও আচ্ছা ভাবি দেখাম।
মায়ায় পড়ছি, চোখের মায়া।
আচ্ছা ঠিক আছে।
ও সুজনে সখী গো, আরে প্রেমের গাছে। আসসালামু আলাইকুম ভাই।
তো সারাম নাকি?
এই বুঝলাম না, তুই আমার সামনে তুই আমার পুতের মারস, সাহসটা করতে নি বড়।
সাহসের তো কিচ্ছুই দেখছিন না, কত বড় বেদবি উঠছে যার কারণে আমি মারছি।
এই বেটা তুই কি জানোস না গেছো দিন আগে কত্তা নি বড় খারাপ আছিল, আর ওকে গেছো দিন বাউলে থেকে না তোরে বটি বটি করে ফালাই দিলাম গাঙ্গের মধ্যে বাসায় বেটা।
ধর
তোর কালে আব্বা লাগে কিছু কইতাছি না।
ডাকছুন কে রে, ডাকুন।
তুই আমার পুতের মাসাজ করে
মারছি, বেদবি উঠছে লাগে মারছি।
আমার স্যার আবার দিব রুমাল যেতে মনে হতো তোর তুই মারার খেলা
আমি নিজের বিচার নিজেই করি, আইনও ঘুষি না, কোনো নেতাও ঘুষি না।
নিজের বিচার নিজে করে।
ইস রে কান এমনি সোয়াল তো বেদমেন তো তাড়াতাড়ি কোন
আচ্ছা জায়গাটা কি খবর?
কোন জায়গার
এই যে জায়গাটার
জায়গা বালাই গেছি নেই বোন তো যাইম।
আব্বা এটা কোনো কাম নাকি? একসাথে কে জায়গা জায়গা
আর তুই বুঝবি না, তুই বাইর যা, তোর কাছে ভরে কথা বল যা।
কই কই কইবেন তো জায়গা দিলে।
হ্যাঁ যা যা।
আপনি যে স্যারের সামনে আমার লগে রং দি করলাম
আরে বুঝছ না স্যার, এটা বুঝছো না কেন বেটা? আচ্ছা বুঝো বুঝছ না, তোর স্যার মানে আমার স্যার, তুই আমার স্যার দেখি রাখবি বুঝছ না? তো তুই মনে তোর আচ্ছা তোর তোর স্যার এবার দেখি দেখে রাখবি, তুই আমার শাসন তো করতে পারছ, কারণ তোর তো মনে হচ্ছে তোর স্যার আমার স্যার আমার তোর স্যার, তেমন তো সমস্যা নেই।
সমস্যা নাই।
আচ্ছা জায়গাটা
এটা কোন ক্লায়েন্ট এসে কেয়ার ফ্যাক্টরি বয় বয় না জায়গাটা কতই দরকার
জায়গা তো দরকার আছে, তুই জায়গাটা ম্যানেজ করে দি,
যাইম না যে বেলবেলা
জায়গাটা ম্যানেজ করে, ঠিক আছে যা। আমার স্যার আমার স্যার বিক্রি করে আসছি, তোর স্যার মানে আমার স্যার, তোরা আসেন আসেন সেলিব্রেট করে দি, যা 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 ঠিক আছে।
দর্জি কিন্তু একটা সীমাই তাহে সীমা তাহে।
কেরে করছি কিতা?
দশ বার আপনি দোনো লোক পাঠাইছি জমির ব্যাপারে, মানে জমিটা বেচাই না, জমিটা বেচাই না একটা ফ্যাক্টরি হইব, আট দশ জন এনে কাজ করার সুযোগ পাইবো।
না না, জমি টমি বেচতাম না। দশ বার পাঠাও মন চাই, একশো বার পাঠাও, জমিটা তোমার বাপের না যে চলতাম তোমার
এই বাপ না বাপ না
আমার কলার কলার দোষ কেরে
বাপ না,
তো তো তোর আমি দেখে
কাহিনীটা কি? দরকার
এই তোরে আমি একটা কাজ দিলাম, কাজ করছস রে?
না, এটা হইতো না, এই জমি পাইতা না, এই জমি আসা বাধ্য, এটা হইতো না, এটা আমি করতাম না।
ওই তো না রে, তুই কততে না তুই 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 না করলে একদিনে করবি
কেডা করতো, এটা হইতো না, এই জমির আশা বাধ্য।
না, বা বাদ বদি নাই আমাদের নাসিব করবো
কোনো সমস্যা নাই, আমি ভাড়া।
করবো তো।
হ্যাঁ ভাড়া।
ঠিক আছে, বড় ভাই সাথে দেখতে আসেন কাজ করছি, ঠিক আছে
তুমি হয়তো বুঝো নাই, নাই তো আমি তোমারে বুঝাইতে পারলাম না। আমি করতাম মা, কেউই করতো না।
করবো না তুই যা।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম সালাম। শফিক, তোমার তো আচ্ছা বাসা খুঁজ দিলাম, তোমার ভাবি কই তুমি আর তোমার বই কইছে বন্ধ, এলে বন্ধ আইলাম। অন তো তোমার লোক টালা আছে আমার, তোমার বলে একটা ছোট বোন আছে, বেশি দিত না কবে
কেন লাগিয়া? হ্যাঁ দেন পাত্র দেখতেছি।
কত পাত আচ্ছা পাত তো কি আছে না স্যার আছে এর সাথে যদি আছে বিয়াটা অর্থা স্যার দেখতাম সিরিয়ে দেখতাম বিয়া করে আছে বলবা তাহলে তাহলে আছে এই কথা রইল, ঠিক আছে?
দিলাম এমনি। হুম।
তাহলে আমি যাই, তোমার একটু কাজ আছে আবার ব্যস্ত দিতে হবে।
ভাই আপনার সাথে একটা কথা আছে, আগে যা হয়েছে সব ভুলে যান, অনেক সুখবর আছে, এটা কইতাম ইসলাম।
আদি এমনি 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 অন্ধকারতে দিকে বাসে না চক্ষু।
আজকে আমার মনটা অনেক ভালো, এটা লেগে আইলাম।
কি হইছে তোর? এবার লাফাইতাছস করে?
এটা বুঝিন না, আব্বা আমার ব্যাটি করছে শুক্রবারে, এটা লেগে আইলাম।
ও আচ্ছা, বেটি কুস না, তা তো খুশির খবর, এর লেগি তো
হাসু চাচা সেরিটা আছে নাই জুনি ভাইয়ের ছোট বোনদের সাথে এর সাথে আমার বেড়া ঠিক করছে, এলে তো তোমায় কইতাম আইছি। বুঝলাম না তুমি খুশি হইছো না নাকি?
খুশি তো হইছি। দারুণ একটা খেলা দেখাইলি, সম্পত্তি লাইগে বেড়া সিঁড়ি রেগে তোরা বেহরে ছস।
তা ব্যাপারটা বাদ দোষে মে কি যে আর জায়গা ভাই অন ব্যবহার দয়রো, আর তুমি কইলাম শুক্রবার দিন টিকে আইবা না, তুমি স্যার কোনো ব্যবহার না আমি। আর জায়গা অনেক মানুষের যাওয়ার দাওয়াত দাওয়াত লাগবো। ও ভাই আরেকটা কথা তো মনেই নাই, এই নো আমার বিয়ার কার্ডটা তোমার দিতাম মনে নাই।
বাবা মা ছেড়ে চলে গেল, কিছু মনে হয় না। কাছের মানুষগুলা ছেড়ে চলে গেল, তবুও কিছু মনে হয় না। জীবনে সবই বুঝলাম, সবই খুঁজা পাইলাম, বুঝলাম না শুধু মায়া।